আসসালামু আলাইকুম। Believer Unique মেশিনের পক্ষ থেকে মেশিনটি নিয়ে আসলাম, লিকুইড প্যাকেজিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনি হানি, পানি, ঘি, জুস, মিল্ক, সস, তেল, হ্যান্ড স্যানিটাইজার সহ সব ধরনের তরল পণ্য প্যাকেজিং এখন আরও সহজ ও লাভজনক করে তুলছে। আপনি কি লিকুইড প্রোডাক্টের ব্যবসা শুরু করতে যাচ্ছেন? তাহলে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ চাহিদা হলো একটি উন্নত মানের লিকুইড প্যাকেজিং মেশিন, যার মাধ্যমে আপনি তরল পণ্য দ্রুত, স্বাস্থ্যসম্মত, সঠিকভাবে প্যাক করতে পারবেন। লিকুইড প্যাকেজিং মেশিন এমন একটি মেশিন যা স্বয়ংক্রিয়ভাবে যে কোনো ধরনের তরল পণ্য নির্দিষ্ট পরিমাণে ফিলিং, সিলিং ও প্যাকিং করতে সক্ষম হয়। এই মেশিনটিতে আপনি মধু, মিনারেল পানি, হ্যান্ড স্যানিটাইজার, দুধ, তেল, ঘি, সস, tomato and juice, ড্রিংকস, liquid সাবান সহ সকল ধরনের পণ্য প্যাকেজিং করা সম্ভব। মেশিনটি সব ধরনের পাওয়া যায়, অটোমেটিক এবং সেমি অটোমেটিক। আমাদের কাছে আপনি সকল ধরনের মেশিনগুলি পেয়ে যাবেন, ছোট থেকে বড় এবং অটোমেটিক এবং সেমি অটোমেটিক দুই ধরনের মেশিনগুলো আমরা সরাসরি চায়না থেকে বাংলাদেশে ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকি। এই মেশিনটির মাধ্যমে আপনি নিজস্ব ব্র্যান্ড তৈরি করতে পারবেন, উৎপাদন খরচ কমবে, শ্রম খরচ ও সময় পরিশ্রম কমবে এবং স্বাস্থ্যসম্মত এবং স্ট্যান্ডার্ড প্যাকেজিং সম্ভব। মার্কেটে কম্পিটিটিভ অবস্থান তৈরি করতে পারবেন, লোকাল আবার এক্সপোর্ট দুই ধরনের বাজারে আপনি ধরতে পারবেন। এছাড়াও যারা food processing company, water factory, ঘি তেল প্রস্তুতকরণ, pharmaceutical company, cosmetic company, super shop supplier অথবা অনলাইন উদ্যোক্তা সকলে সবাই এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এমন সকল ধরনের মেশিন আমরা সরাসরি চায়না থেকে বাংলাদেশে পাঠিয়ে থাকি। এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি চায়না থেকে ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকছি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করুন আপনি আমাদের সাথে।